অবহেলাও এক চরম আঘাত, চরম অপমান। যে অবহেলিত হয় সেই জানে তার মনের ভেতর কি গভীর ক্ষত সৃষ্টি করে এই অবহেলা। এই অবহেলা অপমানের জবাব আপনি কিন্তু কঠিনভাবে দিতে পারেন যদি এই ছটা উপায় আপনি কাজে লাগান। কি সেই ছটা উপায় সেটাকে জেনে নিন আর অবশ্যই সেটা জীবনে কাজে লাগান। দেখবেন যে আপনাকে অবহেলা করছে সেই একদিন আপনাকে সম্মান করবে, আপনার পেছন পেছন ঘুরবে এবং সে নিজে লজ্জিত হবে এবং ঘৃণিত হবে। কেউ যখন আপনাকে অবহেলা করবে অবশ্যই তার কারণ জিজ্ঞাসা করুন। সে যদি আপনার খুব কাছের কেউ হয় বা তার কাছ থেকে এরকম ধরনের ব্যবহার আপনি আশাই করেননি, তাহলে অবশ্যই তাকে জিজ্ঞাসা করুন কেন তার এরকম ব্যবহারের বদল ঘটেছে। হতে পারে আপনার দ্বারা হয়তো এমন কোনো ভুল হয়েছে যার জন্য সেই ব্যবহারটা করতে বাধ্য হচ্ছে। অবশ্যই সেই কারণটা জিজ্ঞাসা করে যদি আপনার কোনো ভুল হয়ে থাকে সেটা অবশ্যই শুধরে নিন। আপনি কি কারোর প্রতি একটু বেশি নির্ভরশীল? তাহলে বেরিয়ে আসুন, সরে আসুন, নিজেকে স্বাবলম্বী করে তুলুন, নিজের কাজ নিজে করুন। অতিরিক্ত নির্ভরশীলতাও কিন্তু অবহেলার কারণ। সেই কারণটা আপনি কেন তৈরি করবেন? বরং নিজেকে স্বাবলম্বী বানিয়ে তার যোগ্য জবাব দিন। নিজেকে কাজে ব্যস্ত করে ফেলুন, এতটাই ব্যস্ত করুন যেন সে বুঝতে পারে যে তাকে নিয়ে ভাবার মতো সময় আপনার নেই বা তাকে পাত্তা দেবার মতো সময় আপনার হাতে নেই। মেন্টালি স্ট্রং থাকুন। সে যতই কাছের কেউ হোক না কেন তার ব্যবহার যেন আপনাকে স্পর্শ করতে না পারে। তার কথায় বা আচরণে কোনো রকম রিয়্যাক্ট করবেন না। তাকে বুঝিয়ে দিন তার কোনো কিছুতেই আপনার কিচ্ছু যায় আসে না আর আপনাকে স্পর্শও করে না। নিজের অ্যাটিটিউড মেনটেন করুন, কখনোই নিজের দুর্বলতা প্রকাশ করবেন না। হতে পারে যে সেই ব্যক্তি আবার আপনার সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করবে নিজের স্বার্থে, তার মিষ্টি কথায় গলে যাবেন না। চেষ্টা করবে আপনার অ্যাটেনশন পেতে আবার, কিন্তু আপনি এটা কখনোই ভুলে যাবেন না যে ওই মানুষটাই একদিন আপনাকে অবহেলা করেছিল, অপমান করেছিল আর আপনি ঠিক কতটা কষ্ট পেয়েছিলেন। আপনার অবহেলা আর অপমানের জবাব সফলতায় দিন। সময় নিন, ধৈর্য ধরুন, আপনারও একদিন সময় আসবে, সময় একদিন আপনাকেও সুযোগ দেবে। সেদিন দেখবেন যে বা যারা একদিন আপনাকে অপমান করেছিল, অবহেলা করেছিল, তুচ্ছ তাচ্ছিল্য করেছিল, তারাই আপনাকে সম্মান করছে, আপনার পেছন পেছন ঘুরছে। আর অবশ্যই আপনি সেদিন ঘুরে দাঁড়িয়ে তাদের সাথে কথা বলুন, সম্মান করুন, বুঝিয়ে দিন যে আপনি তাদের মতো নন, আপনি অন্য এক মানুষ, অন্য এক চরিত্র। কিন্তু দ্বিতীয়বার তাদেরকে বিশ্বাস করে আর তাদের অবহেলার পাত্র হয়ে উঠবেন না।